নমস্কার, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হলো ডেঙ্গু রোগীর জন্য উপযুক্ত খাবার। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। Education with Mitali. Dengue রোগীর জন্য উপযুক্ত খাবার। যদি বাড়িতে ডেঙ্গু রোগী থাকে, তার প্লেটলেট না কমে, তাহলে তো হসপিটালে ভর্তি করার দরকার নেই, তাহলে তিনি বাড়িতে আছেন। তাহলে বাড়িতে থাকলে তিনি কি খাবেন সেই নিয়ে বাড়ির লোকের ভীষণ ভীষণ চিন্তা থাকে। তাই আজকের ভীষণ একটি গুরুত্বপূর্ণ টপিক ডেঙ্গু রোগীর জন্য উপযুক্ত খাবার। প্রচুর পরিমাণে তরল খেতে হবে এই ডেঙ্গু রোগীকে। কোন তরল সেটাও জেনে নেওয়া যাক। জল তো খেতেই হবে, জলের ছবি দেখতে পাচ্ছেন, জল খেতে হবে, কারণ আমাদের শরীরে বডি ওয়েট যার যেমন তার উপর নির্ভর করে জলের পরিমাণ হয়ে থাকে। তাহলে কারুর যদি 50 কেজি বডি ওয়েট হয় তাহলে 5 লিটার জল অন্ততপক্ষে খেতে হবে। তাহলে সেই জলটার পরিপূরক হিসেবে আর কি কি খেতে পারে? ডাবের জল খেতে পারেন, কারণ ডাবের জলে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। ফ্রুট জুস খেতে পারেন, ফ্রুট জুসে ভিটামিন সি আছে, পটাশিয়াম আছে, সোডিয়াম আছে, এগুলি খেতে পারেন এবং অন্যান্য মিনারেলসগুলো আছে যেগুলো শরীরের পক্ষে এই সময় ভীষণ উপকারী। এছাড়া কি খেতে পারেন? ORS খেতে পারেন, লেবুর শরবত খেতে পারেন। এছাড়া এ তো গেল তরল পদার্থ। প্রচুর পরিমাণে এই সময় প্রোটিন খেতে হবে। প্রোটিনের মধ্যে যেমন মাছ, মুরগির মাংস, ডিম, দুধ, দুগ্ধজাত খাবার, পনির, দই, ছানা এগুলি খেতে হবে। এছাড়া আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। ফলে তো আয়রন আছেই, এছাড়া শাকসবজি খেতে হবে, খেজুর খেতে হবে, দুধ, মেটে এগুলিতে প্রচুর পরিমাণে আয়রন সমৃদ্ধ খাবার রয়েছে। এছাড়া উচ্চ ক্যালোরিযুক্ত খাবার যেমন খিচুড়ি, খিচুড়ি খেতে হবে। খিচুড়ির মধ্যে বেশি হলুদ দেওয়া যাবে না, কারণ স্পাইসি ফুড এই সময় অ্যালাউ নয়। এছাড়া দই খেতে হবে, দইয়ে ল্যাকটিক অ্যাসিড রয়েছে। এবারে এমন কিছু ছবি আসছে যেগুলো ফাস্ট ফুডের ছবি। এই ফাস্ট ফুড কিন্তু খাওয়া যাবে না, খাওয়া যাবে না বলেই দেখিয়েছি। এছাড়া এই দেখুন কত তেলে ভাজা হচ্ছে। এই তেলযুক্ত খাবার অর্থাৎ এমন ভাজাভুজি খাবার একেবারেই খাওয়া যাবে না, কারণ স্টমাক এই সময় ইরিটেট হয়ে থাকে। কেকের ছবি দেওয়া আছে, কেক খাওয়া যাবে না, এগুলি খাওয়া যাবে না। তাহলে কেকটিও খাওয়া যাবে না, কারণ এই সময় হজমের ভীষণ সমস্যা হয় এবং প্লেটলেট কমতে থাকে, সেই কারণে এই খাবারগুলো একেবারেই খাওয়া যাবে না। এবারে চকলেটের ছবি দেওয়া আছে, চকলেটও খাওয়া যাবে না। তাহলে কি কি খাবার খাওয়া যাবে না? মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না, ভাজাভুজি খাওয়া যাবে না, চকলেট খাওয়া যাবে না, কেক খাওয়া যাবে না, বাইরের খাবার খাওয়া যাবে না। বাইরের খাবারে কি দেওয়া হচ্ছে কি না দেওয়া হচ্ছে সেটা আপনি জানবেন না, এই জন্যে বাইরের খাবার এড়িয়ে চলুন। এছাড়া চর্বিযুক্ত খাবার, খাসির মাংস, যেমন আমি মুরগির মাংস বলেছি প্রোটিন খাওয়ার জন্য, কিন্তু খাসির মাংস খাওয়া যাবে না, কারণ এটা চর্বিযুক্ত খাবার। এছাড়া লাল মাংস খাওয়া যাবে না। ধন্যবাদ।